আগামীকাল থেকে রোজা, তো আপু আর আমি মিলে এখানে সমস্ত মশলার জন্য পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছুলে নিচ্ছিলাম, কারণ এগুলো পেস্ট করা হবে, তাই আগে থেকেই আমরা রাতের বেলা এগুলো করে রাখলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এটা হচ্ছে সেদিন রাতে ভাইয়া অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছিল। দিনের বেলা আমি কিছু বোটা ছাড়িয়ে রেখেছিলাম, তারপরে রাতে যেগুলো নিয়ে আসছিল সেগুলো আপু বোটা ছাড়িয়ে রেখে দিয়েছিল। তারপরে আমরা রাতে হচ্ছে টাইগার ভর্তা আর হচ্ছে ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছিলাম। আর এই টাইগার ভর্তা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে, সাথে ছিল ডালও।
আমি টাইগার ফোটা খাবো।
তো এটা কয়েকদিন আগের ব্লগ ছিল, এতটুকুই জাস্ট আমি ফুটেজ নিয়েছিলাম, আর নেওয়া হয়নি। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল জানাচ্ছি আরও একটা সকালে। তো এটা হচ্ছে পরের দিন সকালের ব্লগ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিলাম। এখন রুমগুলো ঝাড়ু দিয়ে নিব। তো ওই রুমটা গোছানো হয়ে গিয়েছে, আমার রুমটাও গোছানো হয়ে গিয়েছিল। এখন আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। দীর্ঘ একটা বছর পর মুসলমানদের খুশির সংবাদ রমজান মাস চলে এসেছে, আর একটা দিন বাকি আছে। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। রমজান মাসটা এমনিতেই অনেক মজার রহমতের মাস, সত্যি খুবই ভালো লাগে। একটা বছর পরে আসে, আমরা সবাই অপেক্ষা করে থাকি। ইনশাল্লাহ সবাই রোজা রাখবো, আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। তো আমি কিন্তু সবগুলো রোজা থাকতে পারি না, কখনো থাকিও নি। ইনশাল্লাহ চেষ্টা করব এবার বেশি থাকার, মানে আগের তুলনায় বেশি থাকার আর কি। তোমরাও থেকো সবাই। তো এইবার রোজাটা আমার আম্মুদের সাথে কাটছে না, আপুদের সাথে কাটতেছে। আর আমরা বাসায় যাব হচ্ছে ঈদের কয়দিন আগে, তো এইখানেই রোজাটা কাটবে। প্রতিবার গ্রামে আম্মু আব্বুদের সাথে রোজা পালন করা হয়, এইবার একটু আলাদা, এবার আপুদের সাথে বাইরে চিটাগংয়ে পালন করা হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি এদিকে পুতুল থেকে তুলাগুলো বের করে নিচ্ছি, কারণ পুতুলগুলো অনেক নোংরা হয়েছে। তো আপু বললো যে পরিষ্কার করবে, তার জন্য আমি আলাদা আলাদা করে পুতুলের তুলাগুলো সরিয়ে রাখছি। আর এদিকে ভাইয়ার শার্ট ছিল, এগুলো আমি ভিজাই দিব। তো দুইটা পুতুল ছিল, দুইটা পুতুল থেকেই তুলাগুলো বের করে নিচ্ছি। এই পুতুলগুলো অনেক বেশি ময়লা হয়েছে, যার কারণে পরিষ্কার করবে। তো একটা থেকে বের করে নিলাম, এখন আরও একটা থেকে বের করে নিচ্ছি। অনেকগুলো তোলা আর কি সুন্দর সফট, তো দেখা হয়ে গিয়েছে। এখন এই পুতুলটা আর বের করবো না, ওই বড়টা আমার কাছেই থাকে। আপু দরজার বাইরে মাছ কাটছিল, এদিকে ছিল বাটা মাছ আর হচ্ছে জিয়েল মাছ। তো বাইরে বসে কাটছিল, কারণ রুমের ভিতরে মাছ কাটলে সমস্যা, গন্ধ, ইরামণি অনেক বকা দেয়, মানে কান্না করে আর কি, ও সহ্যই করতে পারে না মাছের গন্ধ। তো আর এদিকে হচ্ছে আমি সবজি কাটছিলাম, ফুলকপি আর হচ্ছে সিম। তো ফুলকপি দিয়ে ই বাটা মাছটা রান্না করবে আর হচ্ছে সিমটা ভাজি করবে। তো আমার কথা বলতে যেয়ে না খালি আটকায় যায় কথা, মানে আমি তো ভিডিও দেখে দেখে ভয়েস দিই, অনেক কিছু ভুলভাল হয়, তো তোমরা কিছু মনে করো না প্লিজ। আমি তো ওপেন ভয়েস দিতে পারি না, মানে দেই না আর কি। তো এদিকে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি আর আপু দরজার বাইরে বসে মাছটা কাটছে, আর ইরামণি এদিক সেদিক ঘুরতেছে, টিভি দেখতেছে, এই করতেছে আর কি। তো রান্নার সময় হয়েই গিয়েছে, বারোটার মতো বেজে গিয়েছে। তো আবার ভাতটা বসিয়ে দিব সবজিটা কাটা হয়ে গেলেই। এখনকার আবহাওয়াটা অনেক বেশি সুন্দর, ফাল্গুন মাস আর হচ্ছে মার্চ মাস পড়ে গিয়েছে, তো না শীত না গরম, খুব সুন্দর বাতাস দেয় আর হচ্ছে অনেক ঝলমলে রোদ, খুবই ভালো লাগে এই আবহাওয়াটা। গ্রামে থাকলে কোকিলের ডাক শুনতে পেতাম প্রতিদিন, এইখানে শুনতে পাই না, কিন্তু যেই দিন প্রথম বসন্ত পড়েছিল না সেই দিন শুনেছিলাম। তো বন্ধুরা দেখো আপু মাছটা ভাজবে, তার জন্য নুন হলুদ মাখিয়ে নিয়েছে আর সমস্ত সবজি এখানে আছে, তো আমি এখানে রেখে গিয়েছি। আর এখন আপু হচ্ছে রান্না করবে, তো আমি এখানে চালটাও বের করে নিলাম। এখন আমি ভাতটা বসাবো। ভয়েস দিচ্ছি আমি সকালে, তো ইরামণি খুবই দুষ্টুমি করতেছে, মাঝে মাঝে এসে চিল্লাইতেছে। তো এখন আমি ভাতটা বসিয়ে দিব। আর চলো একটু দেখে আসি সে কি করতেছে। এই যে সে শুয়ে শুয়ে টিভি দেখতেছে আর কি জানি খাইতেছে। তো বন্ধুরা রান্নার ভিডিওটা আর করলাম না, এই যে ফাইনালি আমাদের রান্না হয়ে গিয়েছে, ফুলকপি দিয়ে বাটা মাছ আর হচ্ছে শিম ভাজি, আর এদিকে সালাদ ছিল। সালাদটা আমাদের প্রায়ই থাকে, খুবই ভালো লাগে সালাদ দিয়ে ভাত খেতে। তো এখন আমরা দুপুরের খাবার খাবো, তার জন্য সব কিছু এখানে নিয়ে আসলাম। আর ইরামণিকে আপু খাওয়াচ্ছে, ইরামণির জন্য আলাদা হচ্ছে ই মাছ রান্না করছে, ওই যে জিএল মাছ। তারপরে আমি মানে গোসল করে ভাত খাওয়ার আগে এটুকু ভিডিও করেছিলাম। গোসল করে এখানে বসেছিলাম, লোশন মাখছিলাম গায়ে। শীতের সময় লোশন মাখা লাগেনি, কিন্তু গরমের সময় না হাত পাটা কেমন একটা যেন খসখসে হয়ে যাচ্ছে, শুকানো মানে শুকনো শুকনো লাগছিল। তো লোশনটা নিয়ে এসে এখানে মাখছিলাম বসে বসে, খুবই ভালো লাগছিল। এত সুন্দর রোদ আর এত সুন্দর বাতাস, দেখো আকাশটা একেবারে স্বচ্ছ পরিষ্কার নীল। তো বন্ধুরা তারপরে সন্ধ্যাবেলা চলে আসলাম আমরা। আপু এখানে পিঠা বানাবে, পাটিসাপটা পিঠা, ইরামণির পাটিসাপটা পিঠা সে কয়েকদিন ধরেই খেতে চাইছিল। তারপরে ভাইয়া আটা নিয়ে আসলো, দুধ নিয়ে আসলো, তো আজকেই বানাবে। আর বানাতে গিয়ে কি হয়েছিল তোমরা তো জানোই না, মানে গুড়টা একটু কেটে গিয়েছিল আর কি, যার জন্য পিঠার পুরটা কেমন যেন একটা কাটা কাটা মানে হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল সুজি রান্না। তাও অনেক মজা হয়েছিল পাটিসাপটা, ইরামণির অনেক বেশি প্রিয়। তো এদিকে আপু আটাটা মেখে নিচ্ছে আর ওইদিকে পুরটা বানানো হয়ে গিয়েছে। আমি সেটা আর ভিডিও করিনি, কারণ আমার ফোনে না বেশি জায়গা নাই।
দেখো ফোনটা কেমন হয়েছে ভিডিওটা।
জোরে বলো,
দেখো ফোনটা, এই ভিডিওটা কেমন হয়েছে।
এটা কি, এর নাম কি?
এর নাম পাটি সুপটা।
তুমি অনেক ভালোবাসো, তুমি ফন্দুদের খেতে দিবা বলো তো?
হুম, হুম, খাবা
বলো ফন্দুরা খাবে?
ফোনটা খাবে।
ইরামনির কথা শুনলে যে হাসি পায়, মানে বন্ধুদের সে ফন্দু বলে, তারপরে হচ্ছে তার বন্দুকের সে ফন্দুক বলে। তো সে বলছিল যে ফন্দুরা তোমরা কি খাবে, পিঠাটা কেমন হয়েছে? তো তোমরা কমেন্টে বলে দিও কেমন হয়েছে, ইরামনি তোমাদেরকে খেতে দিতে চাই। তো এখানে সে পিঠা খাচ্ছিল, পিঠার ভিতরের পুরটা তার অনেক বেশি মজা লাগছে, খুবই ভালো লাগছে খেতে। তাই দেখো পিঠা ছাড়িয়ে মানে ভিতরের পুরটা খাচ্ছে আর হাত মুখের অবস্থা করছে কি, তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম তার অবস্থাটা। তার অনেক বেশি প্রিয় পাটিসাপটা পিঠা, তার কথায় পাটিসাপটা। তো ভালোই লাগছিল দেখতে পিঠাটা, আর ইরামনি খাচ্ছে অনেক মজা করে ভিতরের পুরটা। ছোট্ট সোনা, পিঠা মজা ইয়াম্মি হয়েছে বলো তো একটু।
এমনি হয়েছে।
খাও।
বন্ধুরা কে তোমরা খাবার খাও। বন্ধুরা তোমরা বেশি বেশি কি করছো, বেশি বেশি লাইক করো। দেখো আমি পিঠে খাচ্ছি, দেখো খাই,
খাও।
এই চপ খাই, এই চপ।
শীতকাল চলে গিয়েছে, তবুও আমাদের পিঠা খাওয়া বন্ধ হয়নি, যখনই মন চায় খাওয়া হয়। আর বিশেষ করে ইরামণি অনেক দিন থেকেই আপুর কাছে বলেছিল পাটিসাপটা খাবে, তো আপু আজকে বানিয়েই দিল, আর সে অনেক মজা করে খাচ্ছে। তো আমি এক পিস খেয়েছিলাম, আমার অবশ্য এতটা ভালো লাগে না, মানে হচ্ছে খাই কিন্তু সব পরিমাণ অল্প আর কি। তো এই যে আমাদের পিঠার ফাইনাল লুক, এইগুলো হচ্ছে বানাইছে, অনেকগুলাই হয়েছে আর খুব সুন্দরই হয়েছে পিঠাগুলো। তো খেতেও ভালোই ছিল, ভাইয়া খাইছে, আপু একটা খাইছে, আমি খাইছি, ইরামণিও খাইছে। তারপর হচ্ছে আমরা একটু চা বানালাম, আর চার কালারটা জাস্ট ওয়াও হয়েছে। তো বিস্কিট দিয়ে আপু এখানে চা খাচ্ছে, আর লাল চাটা আমার শুধুই ভালো লাগে, যার জন্য আমি বিস্কিট নেই না। ইরামণির অনেক বেশি প্রিয়, তো ভাইয়া ছিল, সবাই ছিলাম। আর এটা হচ্ছে পরের দিনের সন্ধ্যাবেলা, ভাইয়া হচ্ছে তরমুজ নিয়ে আসছিল, আর দেখো তরমুজের কি অবস্থা, মানে এখনও ভালোভাবে পাকেও নি, পাকা তো দূরে থাক, মানে একেবারে ফুলা কচি। তো দানাগুলাও মানে বীজগুলাও ভালোভাবে শক্ত হয়নি। এইভাবে মানে মানুষকে ঠকানো হয় যারা বিক্রি করে, এরকম তরমুজ কেন বিক্রি করবে, মানে ফুলা তরমুজ ক্ষেত থেকে তুলে নিয়ে আসে বিক্রি করে। তো তারপরে হচ্ছে রাতের বেলা আমরা মশলাপাতি নিয়ে বসলাম, মানে হচ্ছে পেঁয়াজ রসুন আদা এগুলো ছুলে নিচ্ছি, কারণ এগুলো পেস্ট করে ডিপে রাখা হবে ফ্রিজে, যাতে রোজার এই এক মাস বারবার মশলা বাটাবাটির ঝামেলাটা না থাকে, কষ্ট না হয়, তার জন্য আগে থেকেই আমরা সব কিছু পিষে নিচ্ছি। তো পাশের ফ্ল্যাটের আপু এসে রসুনটা মানে থিতো করার মতো করে আমাকে বাছতে বলল, এই যে রসুন রেখে বাড়ি দিয়ে তাহলে খুব সহজেই নাকি এটা ছাল ছাড়ানো যায়। আসলেই এতক্ষণ আমি বটি দিয়ে কাটছিলাম, অনেকটা সময় লাগছিল, আর আমার নখেরও বারোটা বাজছিল।
তো আপু এই টেকনিকটা শিখাই দিল পাশের ফ্ল্যাটের আপু, যার জন্য অনেক ইজিলি খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। তো এদিকে আমি রসুন বাছছি আর আপু এদিকে আদা ছুলে নিয়েছে, কেটে নিয়েছে আর পেঁয়াজটা কাটতেছে। তো অনেকগুলোই করেছি। তারপরে হচ্ছে এদিকে দেখো আদাটা হয়ে গিয়েছে আর পেঁয়াজগুলো, পেঁয়াজ তো কান্না করাই দিতেছে, আমাদের পুরা রুম মানে ঝাঁঝ ঝাঁঝ হয়ে গিয়েছে। তো আমি সকালে ভয়েসটা দিচ্ছিলাম, আশেপাশ থেকে এত পরিমাণে শব্দ আসছিল কি বলবো, ঘরের ভিতর তবুও দিচ্ছিলাম। এই যে আমাদের রসুনের ফাইনাল লুক, সব খোসাগুলো প্যাকেটে ভরা হয়ে গিয়েছে আর আমাদের সবগুলো করা হয়ে গিয়েছে। এখন এগুলো পেশা হবে, ব্লেন্ডারে ব্লেন্ড করা হবে। তো ব্লেন্ডারে ব্লেন্ডটা ভাইয়াই করে দেবে। আর দেখো কতগুলো খোসা হয়েছে এক প্যাকেট। তো আপু বলছিল এগুলো কেউ নেয় না, এগুলো যদি বিক্রি করা যাইতো তো বেচতাম। তারপরে এই যে আমরা এখানে সমস্ত কিছু বের করে নিলাম, বক্স টক্স, তারপর হচ্ছে ব্লেন্ডার পরিষ্কার করে নিলাম। আর এখন ব্লেন্ড করা হবে মশলাগুলো। তো এখানে মিক্সার থেকে বের করে নিলাম আর কি এই কৌটাগুলো, এর ভিতরে মশলাগুলো রাখা হবে। তো এদিকে আপু কি জানি করছিল, জিরা ভাজছিল না হচ্ছে ও এটা হচ্ছে ধনিয়া ভাজছিল, একটু হালকা করে খোলাই মানে কাঠখোলাই ভেজে নিচ্ছিল, টেলে নিচ্ছিল। তারপরে এগুলো হচ্ছে শুকনো মানে শুকনো মশলা করার জন্য জিরাটাও পিষে নিবে, কিছুটা কাঁচা জিরা পেস্ট করবে আর কিছুটা শুকনা জিরা মানে হচ্ছে ভাজা, কাঠখোলায় ভাজা, সেটা হচ্ছে শুকনাই পেস্ট করবে, পেস্ট বলতে গুঁড়া করবে আর কি। তো এদিকে ব্লেন্ডারগুলো ছিল, আমি একটু মুছে নিচ্ছিলাম। আর দেখো আমাদের ডাইনিংয়ের অবস্থা, এই জিরাগুলো পেস্ট করা হবে, তো আমি এখানে নিয়ে আসলাম। আর ইরামণি এখানে খেলছিল এটা সেটা নিয়ে, তো ভাইয়ার কাছে দিচ্ছিলাম, ভাইয়াই পেস্ট করবে। এতক্ষণ আমরা মশলা টশলা কেটে দিলাম আর কি, মশলা বলতে পেঁয়াজ রসুন আদা, তো এগুলোই ভাইয়া এখন পেস্ট করবে। তো আপু এদিকে টেলে নিচ্ছে শুকনা খোলাই আর কি। তো এই যে ব্লেন্ডারগুলো ছিল সবগুলো জুসার টুসার সেগুলো রেখে দিয়েছি, আর মশলা ব্লেন্ড করার জন্য যেগুলো সেগুলো বের করে নিয়েছি। তো পানি টানি দিয়েছে। আর ইরামণি দেখো এখানে কি জানি করতেছে, ব্লেন্ডারের সুইচ অন করতেছে। তারপরে সে হেল্প করছিল আমাদের কাজে আর দুষ্টামিও করছিল। সারা ঘরবাড়ির অবস্থা পুরা খারাপ। এগুলো পেস্ট করতে করতে আমি আবার সব কিছু গুছিয়ে নিয়েছিলাম ঝাড়ু টাড়ু দিয়ে, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। অনেক ভালো লাগছে, প্রায় একটা বছর মানে একটা বছর পরে আবার রমজান মাস আসলো, সেই রোজার আমেজ, রমজানের আমেজ খুবই ভালো লাগে। ইফতারি সেহেরি খুব মজা লাগে, তারাবি নামাজ আসলেই মুসলমানদের কাছে এটা একটা অনেক বড় পাওয়া, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ সবগুলো থাকতে তো পারবো না, তবে এর আগের বারের থেকে বেশি থাকার চেষ্টা করব। তো এদিকে আপু মানে ভাইয়া রসুনগুলো পেস্ট করে নিবে, তার তার জন্য এখানে ব্লেন্ডারে বসিয়ে দিল, একটু পানি দিয়ে পেস্ট করে নিবে। তো এখানে আমি দাঁড়াতে পারছিলাম না, সন্ধ্যা থেকে আমি আর আপু অনেক মশলা অনেক মানে পেঁয়াজ রসুন বাছতে বাছতে কাটতে কাটতে কোমরে ব্যথা হয়ে গেছে, আবার আবার ঘাড়েও ব্যথা হয়েছে।
যার জন্য এখানে বেশিক্ষণ আমি থাকলাম না, একটুখানি দেখায় আমি রুমে চলে গিয়েছিলাম আর রুমগুলো গোছাচ্ছিলাম। আবার সমস্ত জামা কাপড়, তারপর হচ্ছে বিছানার চাদর, পর্দা এগুলো ধুয়ে দিব। কালকেই মানে রোজা, কাল থেকে কাল থেকে রাতে আর কি সেহরি খাওয়া হবে, তো কাল দিনটায় সময় আছে, তো সেইগুলো আপু রাতে আবার ভিজাই দিছিল কাঁথা টাথা সবগুলো। তো এদিকে দেখো ভাইয়া পেস্ট করতেছে আর আমি রুমে গিয়ে ওইগুলো গোছাচ্ছিলাম, মানে এখান থেকে গিয়ে তারপরে রুমগুলো ঝাড়ু দিচ্ছিলাম, পেঁয়াজ রসুনের খোসা টোসা যা ছিল সব কিছু পরিষ্কার করছিলাম, বিছানার চাদর টাদর তুলে দিচ্ছিলাম। তো ইরামণি ওদিকে ছিল, টিভি দেখছিল। তো বন্ধুরা আমার আজকের ব্লগটা এখানে এন্ড করে দেব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার আরও নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। দেখা হবে নেক্সট ব্লগে। রোজার সুন্দর সুন্দর ব্লগ পেতে আমার চ্যানেলে চোখ রেখো। তো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।